আজ লাস্ট সাত দিন ধরে চেকিং হচ্ছে আমাদের গাড়ি প্রায় পাঁচ বছর শেষ করতে গেলাম হিসেবে কোনদিন করে আমরা একটু মানে জোরদার প্রতিবাদ যখন শুরু হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে মহেশ তলায় মা তুলসীর গাছকে অপমান করা আমরা তুলসী নিয়ে ভেতরে ঢুকেছি আমরা হিন্দু ঝান্ডা নিয়ে ঢুকেছি সরকার যদি ঠিকঠাকের প্রতিবাদ করার দরকার হয় না সরকার যদি পক্ষপাতিত্ব করে আর অন্যায় করে প্রতিবাদ তো করতেই হবে তো আমাদের গাড়ি চেকিংটা হঠাৎ করেই শুরু হলো এবং আমি প্রতিদিনই বলছি আমার গাড়ি চেকিং করাতে কোনো অসুবিধা নেই কিন্তু আমার গাড়ি চেকিং হবে যদি আরেকজন যে এম আছেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও তো একজন এমএলএ তার গাড়িও চেকিং করতে হবে লাস্ট তিন চার দিন ধরে একই কথা বলে আসছি এবং আজকে আমাকে বললো আমার গাড়ি ঢুকতে দেবে না মানে যে ব্যারিকেড আছে সে ব্যারিকেড লাগিয়ে দিল বলল আমি বললাম ঠিক আছে আমিও বসে আছি গাড়ির মধ্যে সেশন শুরু হয়ে গেছে বৃষ্টি পড়ছে পিছনে পুরো এমএলএদের গাড়ির লাইন দাঁড়িয়ে গেছে রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে তারা দাঁড়িয়ে রয়েছে তো এখানে আমার অন্যায়টা কোথায় মুখ্যমন্ত্রী কি ল অ্যান্ড অর্ডারের ওপরে সংবিধানের ওপরে মুখ্যমন্ত্রী তার গাড়িতে করে বিভিন্ন জিনিসপত্র আনতে পারেন না এখানে আর আমাদের গাড়ি চেকিং করলে আপনি কী ভাবছেন অধ্যক্ষ মহোদয় আমাদেরকে আপনি আটকাতে পারবেন প্রতিবাদ করা থেকে যেভাবেই হোক আমরা প্রতিবাদ করব। বাংলার স্বাধীনতার যুদ্ধে বাঙালি দেখিয়েছে কিভাবে প্রতিবাদ করতে হয় আমরা বাঙালি আপনি আমাদের গাড়িকে চেকিং করে আটকাতে পারবেন আজকে সেই প্রতিবাদই হয়েছে